গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আমার Aditi's daily lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে সোমবার, পঁচিশে ডিসেম্বর। আমি আর সকালবেলায় দেখতেই পাচ্ছ গাড়িতে করে যাচ্ছি, টোটোতে করে। তো এখন বাজে সাতটা সাতটা বাজে। তো ট্রেনে উঠে পড়েছি। তো লাগেজ টাগেজগুলো তো দেখলেই তোমরা। বলো তো বন্ধুরা, কোথায় যাচ্ছি আমি? হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, আমি যাচ্ছি আবার কৃষ্ণনগর। তো দু মাস আগেই এসেছিলাম পুজোর আগ করে, তো আবারও আসলাম কারণ ছেলের এখন ছুটি। তো ভাবলাম যে কয়েকদিন ছুটি আছে, তো ছুটিটা কাটিয়ে যাই। তো ঠান্ডা শীতকালের মায়ের হাতের পিঠে একটু খেয়ে যাই। তো চলো দেখতে থাকো। তো আমি আমরা ধরো এখন বর্ধমানে নেমে পড়েছি। তোমাদের একটা কাণ্ড বলবো, বলা হয়নি অবশ্য। তো চলো দেখতে থাকো, তোমরা সব শুনতে পাবে। আর এখানে বর্ধমান স্টেশনে নামতে হয়েছে। সেদিন আমরা ইন্টারসিটিতে আসিনি, ইন্টারসিটি ধরিনি। কেন ধরিনি সেটা সব কিছুই বলবো তোমাদের সাথে। তো এখন স্টেশনে নেমে গেছি, বর্ধমান স্টেশনে। তো এবার দেখো বর্ধমান স্টেশনে নেমে এবার বাসের জন্য ওয়েট করছি।
তো বন্ধুরা আমরা বর্ধমানে নেমে পড়েছি। তো আমাদের প্ল্যানটা পুরোটাই ভেস্তে গেল, কারণ আমাদের ইন্টারসিটির কথা ছিল, কিন্তু ইন্টারসিটি আমরা পাইনি, কারণ আমাদের ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে। কখনো কারোর হয়েছে এই ফার্স্ট, আমাদের এরকম কোনো দিন হয়নি এরকম। তো এই প্রথমবার যে মানে অ্যালার্ম দেওয়া ছিল, মানে আমার ফোনটাতে অ্যালার্ম ছিল না, অনুপমের ফোনে অ্যালার্ম দেওয়া ছিল। তো কী যে হলো কে জানে, অ্যালার্ম শুনতে পাইনি না কি হয়, তাই হবে, ঘুমের মধ্যে বুঝতে পারিনি। তো ক্যান্সেল হয়ে গেল ইন্টারসিটি। তো এখন আমরা যাচ্ছি বাসে। তো বাসে গেলেও তো আমার খুব প্রবলেম হয়, তো গ্যাসের ওষুধ সব ওষুধ খেয়ে নিয়েছি। তো চলো কখন আসে বাস দেখি।
তোমরা শুনলে তো, একটাই ভুল হয়ে গেছে, আমার ফোনটাতে আমি অ্যালার্মটা দিইনি। আমার ফোনে অ্যালার্মটা কেন দিইনি জানো তো? আমার ফোনটাতে না চার্জটা কম ছিল, সেই জন্য ফোনটাতে ভাবলাম, অনুপমই বললো তো থাক, ওই ফোনটাতে আর অ্যালার্ম দিতে হবে না, ওটা চার্জ হোক কিছুটা, তারপরে আমার ফোনটাতে চার্জ অ্যালার্মটা দিয়ে শুয়ে পড়ি। তো অনুপম ওই ফোনটাতে অ্যালার্ম দিয়ে শুয়ে পড়েছে।
তো এখানে পাপা এসছে, পাপা নিতে এসছে।
তো যখন ঘুম ভাঙে তখন বাজে ছটা বাইশ, আর ইন্টারসিটি তো সাতটা বাজতে মানে পাঁচে, এই এই টাইমটাতে তো কীভাবে আমরা ধরবো?
আমরা হাই রোডে দাঁড়িয়ে আছি, এবার যাবো। আমি উঠতে পারবো?
তো ছটা বাইশে যখন ঘুম ভাঙছে আমার আর অনুপমের মাথায় হাত, কী করব। আর অনুপম কী করেছে, আগের রাতে অ্যাডভান্স টিকিটটাও কেটে রেখেছিল ইন্টারসিটির, তো সেটার ভ্যালিডিটি থাকবে সকাল নটা অবধি। তো ও চাইছে সাতটা বিয়াল্লিশে ট্রেনটা ধরতে। তো আমি সেদিন বানিয়ে রেখেছিলাম আলুর দম, আর ময়দাটাও মাখিনি, ভাবলাম সকালবেলায় উঠে ময়দাটা মেখে পরোটাটা বানাবো। তো আমার তো মাথায় হাত, আমি কিভাবে কি করব আমি তো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তো তোমরা দেখলে আমি পাপার সাথে চলে এলাম। তো আমাদের আমরা ভেবেছিলাম যে টোটো করে চলে আসবো, তো অনুপম বললো না, পাপা যখন আসছে তোমরা যাও, আমি আস্তে আস্তে আসছি। তো কী কী করবো, তো অনুপম আসছে ওখান থেকে, তো কিছুক্ষণের রাস্তা, বেশিক্ষণ টাইম লাগেনি।
তো স্নান ধান করে চলে এসেছি, দেখি মা আজকে কি কি রান্না করেছে। এখানে ভাত, এই বাবা, এই যে এখানে মাটন কষা, আর এটা কি মাছ মা? চুনো মাছের চচ্চড়ি।
সোনাখড়কে চচ্চড়ি, সোনাখড়কে।
কি নাম? সোনা খড়কে।
তো এই সোনাখড়কে মাছটাই প্রথমবার আমি খাচ্ছি, তোমরা বিশ্বাস করবে না এত সুন্দর খেতে।
আর এইখানে আছে শিম চচ্চড়ি, শিম আলু দিয়ে, দারুণ হয়েছে তো।
তো তোমরা কে কে খেয়েছো এই সোনাখড়কে মাছ তোমরা জানিও আমাকে।
এটা শিম পোস্ত, এখানে আছে বেগুন ভাজা আর মসুরের ডাল, টমেটো।
তো দেখতেই পাচ্ছ তোমরা সব কিছু। এখানে মা বানিয়েছে, মা জামাই আমাদের জন্য মসুর ডাল, বেগুন ভাজা, সোনাখড়কে মাছের চচ্চড়ি, মাটন কষা।
বাহ, দারুণ মেনু।
আর আমি কি খাচ্ছি দেখি রে,
তো বেশ ভালোই গেল দিনটা আজকের পঁচিশে ডিসেম্বরের
এটা কি খাচ্ছ তুমি?
মুখে দিলেই গলে যাচ্ছে,
দিনটা। তো এখানে পাপা দেখো চাচির পিঠে নিয়ে কি আনন্দ, চাচির পিঠে খেতে ভীষণ
কেমন করে গলছে গলো তো দেখি মুখে দিলে।
মুখে দিলে গলে যাবে একদম।
ভালোবাসে। চাচির পিঠে বলে না, পাপাকে একটা মিষ্টি জাতীয় জিনিস দিলেই ভীষণ প্রিয়।
বাবা,
তো এইখানে দেখো চাচির পিঠে বানিয়েছে মা।
এই দেখো জামাইয়ের জন্য বানিয়েছে এটা। কি বানিয়েছে এটা বলো?
চাচির পিঠে।
গোকুল পিঠে। আমাদের গোকুল পিঠে বলে, আমাদের চিনির রস দিয়ে করে।
হ্যাঁ।
তো চলো এবার খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করি, তারপরে আবার ফিরে আসি।
তো এখানে দেখো মা খেতে দিচ্ছে জামাইকে, আর আমারও ভাত বেড়ে দিয়েছে এখানে। আমি আর অনুপম বসেছি, আর ছেলের খাওয়া হয়ে গেছে আগেই, আর ছেলের আর বাপ পাপার খাওয়া হয়ে গেছে। তো আমি আর মা আর অনুপমই বাকি আছি। তো মা খেতে দিয়ে তারপরে খেতে বসেছে। তো ভিডিওটা এখানে আমি আজকে এন্ড করব। ভিডিওটা যদি পুরোটা টানতাম না অনেকটা বড় হয়ে যেত, সেই জন্য ভিডিওটা এখানে আমি এন্ড করছি।
হেব্বি হয়েছে, হেব্বি। শিম পোস্ত।
যদি ভালো লেগে থাকে তো একটা Like দিও আর Subscribe করতে একদম ভুলো না। তো চলো বিকেল থেকে কি কি করলাম না করলাম সেগুলো পরের দিনের ভিডিওতে তোমাদের সাথে Share করব। তো এখানে আমি ভিডিওটি এন্ড করলাম। Tata, bye bye, good night.